বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে নিয়েছি দেশি আলু দিয়ে আর সজনা। আর এই সজনার সিজনে সজনা না খেলে কি আর হয়। রোজার মাসে অল্প করে রান্না করছি, যেহেতু লোকের পরিমাণও কম আর সবাই রোজা আছি, তাই পরিমাণে অল্প রান্না করব। আর এখানে আলুটা আমি সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি, একদম মিহি করে নিইনি, আধা ভাঙা করে নিয়েছি। আর সজনাটাও আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন চুলায় আগুন দিয়ে দিয়েছি, আর দেওয়ার পরে একটা কড়াই বসিয়ে দিলাম। মাটির চুলায় অনেকদিন পর রান্না করছি, বেশ কয়েকদিন পরে রান্না করছি, যেহেতু রোজা রাখে সবসময় আসা যায় না, তাই গ্যাসের মাঝখানে রান্না করলাম। এখন আবার মাটির চুলায় রান্না করছি। আগে সজনাটা আমি একটু লবণ হলুদ দিয়ে ভালো করে একটু ভেজে নিতে হবে, তাহলে কাঁচা গন্ধটা থাকবে না। আপনারাও চেষ্টা করবেন যে কাঁচা গন্ধটা যখন থাকবে না তখন কিন্তু খেতে ভালো লাগবে। আর যেহেতু সিদ্ধ করে নিয়েছি আগে থেকে আলুটা, তাই একটু লবণ হলুদ দিয়ে ভেজে নেওয়াটাই ভালো। এখন লবণ আর হলুদ দিয়ে দিয়েছি, আর দেওয়ার পরে এখন একটু তেলে ভেজে নিচ্ছি। একদম বেশি ভাজবো না, যেহেতু শক্ত হয়ে যাবে বেশি ভাজলে, একটু হালকা করে ভেজে নিতে হবে। আর মাটির চুলা রান্না তো খেতে স্বাদ ভালো লাগে। এখন আমি সজনাটা উঠিয়ে নিয়েছি। এখন আমি মরিচ পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর দিব রসুন কুচি। আজকে বাটাবাটি ঝামেলা ছাড়া রান্না করব। এখন এগুলো ভালো করে ভেজে নিতে হবে, অল্প তেলেই ভেজে নিতে হবে, কারণ হচ্ছে বেশি তেল দিলে আবার হচ্ছে উপরে তেল ভেসে উঠবে, তখন আলুর ডাল খেতে ভালো লাগবে না। এখন সজনার আলুটা একসাথে দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে কষিয়ে নিতে হবে। শুকনায় কষিয়ে নিব, এখন পানি দেব না। এখন এর মধ্যে যেহেতু আগে থেকে লবণ হলুদ দেওয়া ছিল, তাই পরিমাণে আর একটু লবণ আর হলুদ দিয়ে দিতে হবে। যে সামান্য একটু হলুদ দিলাম, একটু সামান্য একটু কালার হওয়ার জন্য একটু মরিচ গুঁড়া দিয়েছে, আর স্বাদ মতো লবণ। এখন এই শুকনায় কিছুক্ষণ ভেজে নিতে হবে, একদম ভাজা ভাজা হয়ে যাবে। এখন প্লেট থেকে একটু পানি দিয়ে দিব, সামান্য একটু, না নিচে লেগে যাচ্ছে, অল্প একটু পানি দিয়ে দিব। দেওয়ার পরে আর একটু ভালো করে কষিয়ে নিতে হবে। এই যে শুকনা শুকনায় কষিয়ে নিলাম, দেখুন খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। এখন একটু ঝোলের পানি দিয়ে দিব। ঝোলের পানি দিয়ে আর একটু মশলাটাকে কষিয়ে নিতে হবে, যেন পেঁয়াজ মরিচটা সুন্দর করে একটু গলে যায়। বন্ধুরা আপনারা সজনা কীভাবে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমিও আপনাদের মতো রান্না করার চেষ্টা করব।
এক হাতে রান্না সবসময় সজনা দিয়ে আলু খেতে আর ভালো লাগে না। আপনাদের যদি রান্না যেভাবে রান্না করেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের মতো রান্না করে দেখ। আর এই সামান্য একটু জিরা গুঁড়া দিয়ে দিয়েছি, আর মাঝখানে একটা সূর্যের আলো জ্বলজ্বল করছে তরকারির মধ্যে। আর এখন আমি পরিবেশন করে নিয়েছি। দেখুন তো বন্ধুরা, সজনা দিয়ে আলুর ঘাটি কেমন হয়েছে। মাশাআল্লাহ, খেতে অনেক মজা হবে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।